বন্ধুরা, আজকে আমরা হাওড়া থেকে হলদিয়াগামী ট্রেন ধরে চলেছি মহিষাদল স্টেশনের উদ্দেশ্যে।
প্রথমেই খেটে গেছে, আর কি হবে?
ট্রেন আমাদের মহিষাদল স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেল তার গন্তব্যের দিকে। আমরা এই মহিষাদল থেকে হেঁটে যাব রামবাগ রামজি মন্দিরের উদ্দেশ্যে।
আপনার নামটা কি?
কানাই অধিকারী।
আপনি এই রামজি মন্দিরের সেবায়িত?
সেবাই।
আচ্ছা
আজ ষাট বছর।
আচ্ছা, এই মন্দিরে কি রাম ঠাকুরের মূর্তি আছে?
রাম, লক্ষ্মণ, সীতা এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আরও অনেক রকম শিলা টিলা আছে।
মন্দিরটা কত বছর পুরাতন?
এই আপনার সাড়ে তিনশো বছর। হ্যাঁ,
কে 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 বানিয়েছিলেন এই মন্দিরটা?
এটা জানকী নাথ, জানকী মা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা।
রাজবাড়ি জানকী মা। উনিই বানাইছিলেন। হ্যাঁ, তিনি তো গত হয়ে গেছেন, এখন রাজারাই চালাচ্ছে।
আচ্ছা।
হুম, এবার ওই আপনার প্রভাতচন্দ্র গর্গ ওই চালাচ্ছেন, ওরা তো নেই, তো মোটামুটি মন্দির চলছে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে মন্দিরটা?
ওটা আপনার ওই সাড়ে তিনশো বছর।
আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আপনার খোলা থাকে ধরুন না এই আটটা পর্যন্ত।
আচ্ছা।
আর সন্ধে আপনার ওই ছটা।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রামবাগ রামজিউ মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন দেওয়ালের উপরে খুব সুন্দর একটি সিংহের মূর্তি করা, যদিও সেটি অনেকটাই নষ্ট হয়ে গেছে। সামনে এই যে রথটি দেখা যাচ্ছে, এটি বিজয়া দশমীর সময়তে টানা হয়। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই চোখে পড়ল তিনটি খুবই প্রাচীন মন্দির। ডান দিকে এবং বাম দিকে যে মন্দির দুটি দেখা যাচ্ছে সেগুলি হলো শিব মন্দির, এবং সোজা যে মন্দিরটি দেখা যাচ্ছে সেটি হলো রামবাগের বিখ্যাত রাম মন্দির।
রক্ষণাবেক্ষণের অভাবে এই ঐতিহ্যবাহী মন্দিরের অবস্থা খুবই শোচনীয়। রাম মন্দিরের মাথার উপর জঙ্গলে পরিপূর্ণ এবং তার শিকড় মন্দিরের নিচ পর্যন্ত নেমে এসেছে, যার ফলে দেওয়ালে ফাটল সৃষ্টি হয়েছে।
কি অপূর্ব!
মন্দিরের দরজা খুলতেই যা অপূর্ব দৃশ্য চোখে পড়ল তা ভাষায় প্রকাশ করা খুবই কঠিন। কাঠের সিংহাসনের উপর বিরাজমান রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী এবং সিংহাসনের নকশাটিও খুবই অপূর্ব।
আপনার নাম?
শ্যামলী। তবু অনেক দিন হয়ে গেছে, বহুকাল। মন্দির দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, একদম অপূর্ব। তো
ওইটা হচ্ছে যে বিকাল হচ্ছে সন্ধ্যাবেলা ছটার দিকে, আর সকালবেলা ওই আটটা।
আচ্ছা, সকাল আটটার সময়।
হ্যাঁ,
আটটা থেকে কটা পর্যন্ত থাকেন উনি?
ওই পুজো হয়ে যাবে সেখান থেকে, পুজো করেই বেরিয়ে চলে যায়।
ও ও যেহেতু এখানে অনেক কম লোক আসেন সেই জন্য আটটার সময় এসেই উনি চলে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো পুজো করেছিল। আমরা সব জোগাড় করে রেখে দিই, ও বামুন এসে পূজা করে ওদের বাড়ি চলে যায়।
এখানে কোনো এখানে কোনো বড় অনুষ্ঠান কিছু হয়?
আমাদের বিজয় দশমীতে রথ চলে, যে দুর্গা পূজা হয়, এই যে মেয়ের তোলা আছে যে ঠাকুর পূজা হয়, ওই যে রথ ওখানে দাঁড় করানো আছে রথটা বেরিয়েছে, ওই রথটা চলে বিজয় দশমীতে।
আচ্ছা, হ্যাঁ রথ আছে একটা। বিয়ে বিজয়া দশমীর সময় রথটা চলে, দুর্গা পুজোর সময় চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি রথের সময় তো আষাঢ় মাসে যে রথটা হয় সে, আর
না, সেইটা সেখানে মহিষাদল, মহিষাদলে।
আচ্ছা,
ও আষাঢ় মাসের রথটা হয় মহিষাদলে।
হ্যাঁ, মহিষাদলে সে মাউসি বাড়ি সেখানে,
আর এটা এই আর এই রাম মন্দিরের এটা হয়, রথটা টানা হয় বিজয়া দশমীর সময়।
এইখানে এইখানে। হ্যাঁ, আমাদের এখানে বিজয় দশমীতে।
দারুণ ব্যাপার তো।
হুম, আসবেন।
আর আর রাম ঠাকুরের কোনো পুজোর দিন, মানে পুজো কোনো রাম,
সেই রামনবমীতে যে পুজো হয়
হ্যাঁ হ্যাঁ, পুজো টুজো করে, ও বামুনই করে, সেই যে বামুন করতে করতে।
তখন বাড়িতে কোনো লোকজন আসেন?
বাড়িতে লোকজন বলতে ওইখানে সব অনেক লোক আসে সব দেখতে আর কি, এই যে সব মেলাঘাটে লোকজন আসে।
এই মোটামুটি আসে।
আচ্ছা, মানে রামনবমীর সময়তে পুজো হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ ব্যাপার। এরকম একটা মন্দির যে আমাদের এখানে আছে পূর্ব মেদিনীপুর জেলা, সত্যি এটা ভাবলে অবাক লাগছে।
হুম।
আপনার নামটা আরেকবার বলবেন?
শ্যামলী অধিকারী।
শ্যামলী অধিকারী।
হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বিজয়া দশমী বিজয়া দশমীর সময় যে আপনাদের যে রথ টানা হয় সেটা কি কি রকম কি পালন করা হয়, কীভাবে পালন করা হয়?
বিজয় দশমী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটা পালন বলতে কি, ওই যে বিজয়ী দশমী বললো, এবারে আর অত আমি ওইটা বলতে পারছি না। বিজয়ী দশমীতে রথটা চলে আর কি।
রথের মধ্যে কোন কোন ঠাকুরকে নিয়ে যাওয়া হয়?
তখন ওই ওই সীতাকেই নিয়ে যায়, সীতাকেই নিয়ে সীতাকে রেখে আসে।
আচ্ছা,
তারপরে এসে এবারে এই হনুমান যে এবার লঙ্কায় আগুন দিবে, আগুন দিলে যে সব দিয়ে কুড়ো করে রাবণকে সেখানে সাজিয়ে রেখে দিল, দিয়ে ওই চালে চালে সব ফটকা বাজি দিয়ে দিল, দিয়ে পড়লো হনুমান যে আগুন লাগিয়ে দিল।
ও আচ্ছা, তখন রাম আগে সীতাকে রেখে দিয়ে আসা হয়, তারপর রাম যায়, রাম বীর এরা সবাই যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব লোক ওরা সব হ্যাঁ,
তারপরে তার ওই মানে রামকে সীতাকে উদ্ধার করতে যায় তখন।
সীতাকে তখন উদ্ধার করতে আর হনুমান যে আগুন।
আচ্ছা ঠিক।
আজকে আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার রামবাগের রামবাগ রামজিউ মন্দিরে। খুবই প্রাচীন এই মন্দিরটি। যা শুনলাম এখানে জানলাম, এই মন্দিরটির বয়স প্রায় সাড়ে তিনশো বছর।
জঙ্গলে পুরো ঘিরে গেছে।
মন্দিরের পরিবেশটি খুবই শান্ত ও মনোরম, যা আপনাকে মুগ্ধ করবে। আপনারা মহিষাদল ঘুরতে এলে অবশ্যই ঘুরে যাবেন এই ঐতিহ্যবাহী রাম মন্দির। আশা করি আপনাদের ভালো লাগবে।
মহিষাদল ঘুরতে এলে আপনারা অবশ্যই ঘুরে যাবেন এই ঐতিহ্যবাহী রামবাগ রামজিউ মন্দিরটি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রামবাগ রামজিউ মন্দিরের সামনেই রয়েছে একটি বড় পুকুর। তবে পুকুরটি খুবই অপরিষ্কার অবস্থায় রয়েছে। এটি পরিষ্কার করলে আরও ভালো লাগবে। এখানে আসতে হলে হাওড়া থেকে হলদিয়াগামী ট্রেন ধরে নামতে হবে মহিষাদল স্টেশন। ওখান থেকে হাঁটা পথে মাত্র দশ মিনিটের পথ। এছাড়া হাওড়া থেকে মেচেদাগামী ট্রেন ধরে নামতে পারবে মেচেদা স্টেশন। ওখান থেকে হলদিয়াগামী বাস ধরে নামতে হবে মহিষাদল বাস স্টপেজ। মহিষাদল নেমে টোটো করে যেতে পারেন এই ঐতিহ্যবাহী মন্দির।